পৌষ মাসে সূর্যের দিকে তাকিয়ে বলুন এই কথা, মান সম্মান বৃদ্ধি পাবে, সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। বন্ধুরা, কথায় বলি কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। পৌষ মাসকে যদি আপনি সুখের করতে চান, আনন্দের করতে চান, এই মাসে যদি আপনি ভালো থাকতে চান, তাহলে অবশ্যই এই একটি কাজ প্রতিদিন করা প্রয়োজন। খুবই সামান্য একটি কাজ যে কেউ করতে পারেন, তবে এর ফল কিন্তু সুদূর প্রসারী। আপনি যদি আজ থেকেই করতে পারেন, তাহলে আজ থেকে এর ফল পেতে সক্ষম হবেন। টানা একুশ দিন করার পর এটি যখন আপনার অভ্যাসে পরিণত হবে, তখনই আপনি এর গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাস হল বছরের দশম মাস। এই মাসটি নানান কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। বছরের প্রতিটি মাস কোনো না কোনো দেবতা বা দেবীকে সমর্পিত করা হয়। ঠিক তেমনি পৌষ মাসেরও নিজস্ব একটি গুরুত্ব রয়েছে। পৌষ মাসকে সূর্যকে সমর্পিত করা হয়েছে। এই মাসে সূর্যের মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। মূলত চন্দ্র এই সময় পুষ্য নক্ষত্রে অবস্থান করে বলে এই মাসের নাম পৌষ মাস হয়েছে। এই মাসকে আবার পিতৃপক্ষ বলা হয়। তাই অনেকেই এই মাসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং শ্রাদ্ধকর্ম করে থাকে। পাশাপাশি এই মাসকে আবার মা লক্ষ্মীরও মাস বলা হয়। তাই অনেকেই পৌষ মাসে বাড়িতে লক্ষ্মী পূজা করে থাকেন। পৌষ মাসের সর্বপ্রধান কাজ হিসেবে গণ্য করা হয় সূর্যের উপাসনাকে। এই মাসে সূর্যের উপাসনা যারা করে থাকেন তাদের তেজ, শক্তি, বুদ্ধি, বিদ্যা, যশ এবং ধনলাভের পথ প্রশস্ত হয়। ব্যক্তি সারা বছর স্বাস্থ্যবান এবং নীরোগ থাকতে পারেন। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে শাস্ত্রমতে আমাদের যে পঞ্চদেবতার পূজা করা হয়, অর্থাৎ গণেশ, শিব, সূর্য, বিষ্ণু এবং দুর্গা, এই পঞ্চদেবতার মধ্যে যে দেবতাকে আমরা প্রত্যেক দিনই দর্শন করে থাকি তিনি হলেন সূর্য দেবতা। সমস্ত শক্তি এবং প্রাণের উৎস হলেন তিনি। এই পৃথিবীর জীবকুল মূলত বেঁচে রয়েছে তারই কৃপায়। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে তেজস্বিনী এবং উজ্জ্বলরূপী হলেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সূর্যদেবকে গ্রহরাজ হিসেবে মান্যতা দেওয়া হয়। তাই সকল গ্রহের প্রসন্নতার জন্য সূর্যদেবের প্রসন্নতা সব থেকে বেশি আবশ্যিক। যদি সূর্যদেবের কৃপা কোনো ব্যক্তির ওপর না থাকে, সেই ব্যক্তি জীবনে কখনো সফল হতে পারেন না। আর এই পৌষ মাস হলো সব থেকে আদর্শ মাস সূর্যদেবের উপাসনা করার জন্য। সূর্যদেবের উপাসনা আপনি সারা বছর ধরেই করতে পারেন, কিন্তু পৌষ মাসে যদি সূর্যদেবের সঠিকভাবে উপাসনা করে থাকেন, তাহলে সারা বছরই আপনি সূর্যদেবের কৃপা পেতে সক্ষম হবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব দুর্বল স্থানে অবস্থান করে, তাহলে সেই দোষ কাটিয়ে উঠতে সক্ষম হবেন।
বন্ধুরা, পুরাণ ও মহাকাব্য অনুসারে মহাভারতের কর্ণ এবং রামায়ণের রামও সূর্যদেবতার প্রত্যেক দিনই উপাসনা করতেন এবং তাকে অর্ঘ্য দান করে দিনারম্ভ শুরু করতেন। বন্ধুরা, সূর্যদেবতার অর্ঘ্যদান যৎসামান্য এক ঘটি জলেই তিনি সন্তুষ্ট হয়ে থাকেন। তবে এর জন্য বিশেষ পদ্ধতি অনুযায়ী আপনাকে এই জল প্রদান করা প্রয়োজন। সবার প্রথমে যে বিষয়টি আপনাকে করতে হবে তা হলো এই পৌষ মাসে প্রত্যেক দিন সকালবেলায় সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন। আর আপনি যদি একান্তই সূর্য ওঠার আগে ঘুম থেকে না উঠতে পারেন তাহলে চেষ্টা করুন যতটা তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে ওঠা যায় এবং অতি অবশ্যই প্রত্যেক দিনই একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিন। যদি স্নান পর্ব না সারতে পারেন তাহলে অন্তত নিজের শরীরের উপর গঙ্গাজল ছিটিয়ে নিন এবং তারপর যে বিষয়টি আপনাকে করতে হবে তা হলো একটি শুদ্ধ বস্ত্র পরিধান করুন। যদি সম্ভব হয় একটি লাল বস্ত্র পরিধান করুন। তারপর একটি তামার পাত্র অথবা তামার ঘট নিন এবং তাতে বিশুদ্ধ জল দিয়ে সম্পূর্ণ ভর্তি করুন এবং তাতে মেশান সামান্য পরিমাণ আতপ চাল অথবা এমনি চালও রাখতে পারেন এবং একটি লাল ফুল। যদি সম্ভব হয় গোলাপের দু চারটি লাল পাপড়িও আপনি সেই জলে দিতে পারেন। এরপর বাড়ির উঠোনে অথবা আপনার বাড়ির ছাদে বা জানালার সামনে যেখানে সূর্যকে আপনি দেখতে পাচ্ছেন, সূর্যের রোদ যেখানে আপনার গায়ে লাগছে সেই স্থানে এসে দাঁড়ান অথবা একটি আসন পেতে সেই স্থানে পূর্ব দিকে মুখ করে উপবিষ্ট হন। তারপর তামার পাত্রটিকে দুই হাত দিয়ে মাথার সামনে তুলে ধরে সূর্যদেবের সম্মুখে দাঁড়িয়ে তিনবার অর্ঘ্য দান করুন। অর্ঘ্যদানের সময় এই মন্ত্রটি একশো আটবার উচ্চারণ করুন। যদি একশো আটবার সম্ভব না হয় অন্তত তিনবার অবশ্যই উচ্চারণ করুন। ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করুন। এরপর যদি সম্ভব হয় সেই স্থানে একটি ধূপ ও প্রদীপ প্রজ্বলন করুন এবং তারপর সূর্য দেবতার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে করজোড়ে সূর্যদেব তার উদ্দেশ্যে বলুন, হে সূর্যদেব, তোমায় কোটি কোটি প্রণাম। আমার আজকের দিন তোমার কৃপায় সুন্দর ও মধুর হয়ে উঠবে। আমার সেই শক্তি প্রদান করো যাতে আমি সমস্ত কাজে সফল হতে সক্ষম হয়ে আমার পূর্বের সমস্ত পাপ তুমি ক্ষমা করো এবং তোমার কৃপাদৃষ্টি আমাদের প্রতি সদা বজায় রেখো। এছাড়াও যদি আপনার কিছু প্রার্থনা থাকে আপনি সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং তারপর এই মন্ত্রটি উচ্চারণ করুন। যদি এই মন্ত্রটি উচ্চারণ করতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি কেবলমাত্র ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার অথবা তিনবার উচ্চারণ করতে পারেন। সমগ্র পৌষ মাস জুড়ে আপনি যদি এই একটি কাজ করতে পারেন, নিশ্চিতরূপেই সূর্য দেবতার কৃপা আপনার উপর বর্ষিত হবে। পারিবারিক সুখ, শান্তি, সমৃদ্ধি আপনি নিশ্চিতরূপেই লাভ করবেন। কারণ যে মানুষ সর্বদা পজিটিভ থাকে তিনি সমস্ত কিছু পেতেই সক্ষম হন। তবে সূর্য পূজার সময় বা সূর্যদেবের উপাসনার সময় কখনই কিন্তু স্নান না করে বা গঙ্গাজল না ছিটিয়ে পূজা করবেন না এবং অর্ঘ্যদানের সময় পবিত্র জল যেন আপনার পায়ে না পড়ে সে বিষয়টি খেয়াল রাখবেন এবং তামার পাত্র ছাড়া অন্য পাত্রে সূর্য পূজা করা উচিত নয়। প্রয়োজনে আপনি হাতে অর্ঘ্যদান করতে পারেন এবং অর্ঘ্যদানের সময় চিনি বা মিষ্টান্ন কিছু দ্রব্য মেশাবেন না। যদি অর্ঘ্যদানের সময় সূর্যদেব মেঘাচ্ছন্ন থাকেন তবু অর্ঘ্যদান সম্পন্ন করবেন। সমগ্র পৌষ মাস জুড়ে যদি আপনি এই একটি কাজ করতে পারেন, দেখবেন সূর্যদেবের কৃপায় আপনি সব কিছুই পাবেন। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর মূল আলোচ্য বিষয়।